রাজা রাজা প্রোডাক্ট হ্যাঁ এটা ভাইব্রেশন সহ এই যে এটা আমি দেখাই এই যে এটা হলো এই যে একটা ভাইব্রেশন মেশিন থাকে অনেকে আমরা এই ভাইব্রেশন দেখানোর পরে অনেকে বলে কি সবগুলোর সাথে ভাইব্রেশন আছে এই যে প্রোডাক্টের সাথে হ্যাঁ রাজা যেটা রাজা এটা আমি ভাইব্রেশনটা একটু দেখাই যে এই যে এরকম কাপে এটা হলো কাপা সহ যে প্রোডাক্ট শুধু এটাই কাপে হ্যাঁ এটা হলো রাজা প্রোডাক্ট এটা হলো প্যাকেট রাজা প্রোডাক্ট এই যে একদম কিউআর কোড সহ থাকে এই যে হ্যাঁ আমরা একটু দেখা হলো লম্বাটা হবে আপের একটু পুরাটা লম্বাটা দেখে একদম পুরো লম্বাটা দেখেন এটা ওইখান থেকে একটু বেশি এই যে এটা একটু এটা আছে হলো আপের আপের ছয়ের একটু কম আছে পুরাপুরি ছয় না হ্যাঁ ছয়ের একটু কমই দেখেন এই কিন্তু এটার মাথায় কিন্তু দুই ইঞ্চি ভরাট করা থাকে এই জায়গায় দেখেন ভাইব্রেশনটা থাকলে এই যে দুই ইঞ্চি এই পর্যন্ত পুরা ভরাট করা এই আমি একটু দেখাই এই যে প্রথমে আপনারা পড়ার আপনারা পড়তেও বোঝেন না অনেকে এই যে এরকম করে বোটে তারপর পড়বেন হ্যাঁ এই যে এরকম বইটা এই যে দেখেন এই যে করা আছে এখানে একটা ছিদ্র আছে এই ছিদ্রের মধ্যে শুধু এই বাইশনটা ঢুকবে এই যে অনেকে এটা এটা ঢুকে দেবে এই দেখেন পুরাটা ঢুকে গেছে একদম এই যে পুরাটা ঢুকে গেছে এটা কোনো ব্যথা পাওয়া যাবে না ঠিক আছে এই যে এটা দুই ইঞ্চি ভরাট করা থাকে এতটুকু ভরাট করা আছে তা আমি ভরাটের পর থেকে একটু দেখাই আপনাদেরকে এই যে এই পর্যন্ত ভরাট করা থাকে তাই বন্ধু দেখেন এটা কিন্তু এখানে ভিতরে চার ইঞ্চি ফাঁকা আছে ভিতরে ফাঁকাটা আছে চার ইঞ্চি আমরা বলি যাদের সাড়ে তিন ইঞ্চি সর্বনিম্ন সাড়ে তিন ইঞ্চি এই যে সাড়ে তিন ইঞ্চি এই পর্যন্ত এই সাড়ে তিন ইঞ্চি থেকে সাড়ে চার ইঞ্চি এই যে সাড়ে চার ইঞ্চি এই পর্যন্ত সাড়ে চার ইঞ্চি হলেও পড়তে পারবেন আপনারা কারণ এটা বলে দেখেন এই যে বড় হয় দেখেন এটা বড় হয় এগুলো কিন্তু সফট এগুলো কিন্তু সফট না এগুলো সফট তা যাদেরটা সাড়ে তিন থেকে সাড়ে চার তারা কিন্তু আমাদের এই রাজা প্রোডাক্টটা নেবেন রাজা হ্যাঁ এটা হলো রাজা প্রোডাক্ট সাথে একটা ভাইব্রেশন পাবেন হ্যাঁ দেখেন এটা আমি দেখাই এটা তো পুরোপুরি ঢুকে যায় হ্যাঁ এটা একটু দেখেন এটা কতটুকু লম্বা এ দেখেন এটা চার ইঞ্চির একটু বড় আছে হালকা চার ইঞ্চি ধরেন এটা এই দেখেন এই দেখেন এটা কিন্তু এই যে একটু বাইরে হয়ে থাকে তার মানে আপনারা সাড়ে তিন ইঞ্চি হলেও এটা ব্যবহার করতে পারবেন ঠিক আছে এটা হলো রাজা মন রাখবেন আমাদেরকে অবশ্যই ফোন দিয়ে বলবেন রাজাটা নিতে চাই হ্যাঁ রাজাটা অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই তিনটার মধ্যে ছোটটা তিনটার মধ্যে পাশেরটা ডানেরটা এরকম না বলে বলবেন রাজা এটা নাম হলো রাজা কন্ডম ঠিক আছে রাজা কন্ডমটা নিতে চাই এই নাম্বারে ফোন দিবেন বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিব